হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা আরও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব প্রাথমিক পর্যায়ে কোয়েল পাখি কিভাবে সুস্থ রাখবেন ও ব্রুডিং করবেন এবং কি পরিমাণ তাপমাত্রা দিলে ব্রুডিংয়ে বাচ্চা ঠিক থাকবে। আপনারা অবশ্যই কোয়েল পাখিকে সঠিক তাপমাত্রায় দিবেন, কারণ কোয়েল পাখির বাচ্চা অনেক ছোট হওয়ার কারণে তাপমাত্রা বেশি প্রয়োজন হয়। যদি একটু কম তাপমাত্রা হয় তাহলে বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই আপনারা কোয়েল পাখির বাচ্চাকে ব্রুডিংয়ে রাখার সময় গুনে গুনে রাখবেন, কারণ একটি ব্রুডিংয়ে 400 থেকে 500টি বাচ্চা রাখলে এতে তাপমাত্রা সঠিকভাবে পাবে এবং চাপাচাপি লেগে বাচ্চা মরার সম্ভাবনা কম থাকবে। কারণ একটি বাচ্চার ক্ষেত্রে 1 থেকে 1.5 ওয়ার্ড তাপমাত্রার প্রয়োজন হয়। যদি তাপমাত্রা কম হয় তাহলে এক জায়গায় বাচ্চাগুলো চাপাচাপি লেগে অনেক বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা ব্রুডিং অবস্থায় তাপমাত্রার বিষয়টা মাথায় রেখে বাচ্চাকে ব্রুডিং করবেন এবং যদি বিদ্যুতের সমস্যা বা বিদ্যুতের ঘাটতি বোঝা যায় তাহলে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে, কারণ 10 মিনিটের জন্য যদি বিদ্যুৎ টানে তাহলে বাচ্চার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনারা অবশ্যই 5 থেকে 6 দিন তাপমাত্রা সঠিকভাবে রাখলে আপনাদের বাচ্চাগুলো মরবে না এবং সঠিকভাবে বেড়ে উঠবে। পরেও যদি মনে করেন যে তাপমাত্রা দিয়েও বাচ্চা গাদাগাদি করছে, চাপাচাপি লাগছে, সেই ক্ষেত্রে আপনারা বুডারের উপর দিয়ে পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন। এতে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে এবং আপনারা ব্রুডিং করার আগে কাপড় অথবা গ্যাজেট পেপার দিয়ে ব্রুডিং করতে পারেন। এতে তাপমাত্রাটা ভালোভাবে সব জায়গায় ছড়িয়ে যায়। একটা বিষয় হচ্ছে, আপনারা যখন বাচ্চা নিয়ে আসবেন তার 1 ঘন্টা আগে বুটারের লাইটটি জ্বালিয়ে দিবেন, তাহলে তাপমাত্রা আগে থেকেই ঠিক থাকবে। আর একটি বিষয় হচ্ছে যে আপনারা যে পানির পাত্রে সেই পাত্রটিতে অবশ্যই মার্বেল অথবা নুড়ি পাথর দিয়ে দিবেন, কারণ এতে বাচ্চা পড়লে বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।